বিসমিল্লাহির রহমানির রহিম। আঠাইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ বাংলাদেশ এবং বাংলাদেশের বাইরে যারা আছেন সবার প্রতি সালাম এবং শ্রদ্ধা। আমরা যারা বাংলাদেশে বসে বসে পাকিস্তানের খুব গুণকীর্তন গাছ, আমরা কি জানি যে পাকিস্তানের বর্তমান অবস্থাটা কি? আমরা অনেকে হয়তো জানি না, পাকিস্তান বিশ্বের বহু উন্নত দেশে একটা নিষিদ্ধ দেশের তালিকায়। পাকিস্তান গত পরশুদিন আফগানিস্তানের অভ্যন্তরে বোমা হামলা করেছে। সেই প্রতিশোধ নেওয়ার জন্য এখন আফগানিস্তানের তালেবানরা পাকিস্তানের সীমান্তের দিকে। তার মানে আমাদের দক্ষিণ দক্ষিণ এশিয়াতে আরেকটা যুদ্ধ শুরু হওয়ার সম্ভাবনা খুব আছে, এবং এই যুদ্ধটা হবে আবার মুসলিম মুসলিম, মুসলমান মুসলমান। যেমন রাশিয়া এবং ইউক্রেনে যেমন খ্রিস্টানরা অর্থোডক্স খ্রিস্টানরা খ্রিস্টানরা যুদ্ধ করছে, ঠিক পাকিস্তান এবং আফগানিস্তানে যুদ্ধটা হবে মুসলমানে মুসলমানে। এই পাকিস্তান একটা বদমাইশ দেশ, বুঝছেন? আপনারা তো জানেন না, আপনারা তো পাকিস্তান সম্পর্কে মনে করেন যে ভারতের বিরুদ্ধে গেলে পাকিস্তানের পক্ষে একটু কথা বলতে। আরে ভাই, ভারত বুঝলাম হিন্দুর দেশ, ডেঁটার দেশ, মালাউনের দেশ, বুঝলাম, আমি আপনাদের সাথে একমত। যদিও আমি এই ভাষায় কথা বলি না, মালাউন শব্দ আমি কখনো উচ্চ আজকে বললাম। কিন্তু পাকিস্তান যে কত বড় একটা বদমাইশ, কত বড় একটা অসভ্য দেশ, যারা রাষ্ট্রবিজ্ঞানের ছাত্র, যারা রাজনীতি পড়াশোনা করে, তারা খবর রাখে। এই বদমাইশ দেশটা কারণে সেভেন্টি ওয়ানের সমস্যা হয়েছে, এই বদমাইশ দেশটার কারণে সেভেন্টি ওয়ানের সমস্যা হয়েছে। এই বদমাইশ দেশটা কি করে জানেন? এদের সৈন্যরা শেষ পর্যায়ে আত্মসমর্পণ করে। বিশ্বাস হয় না কথা না, একাত্তরে করছে, সিক্সটি ফাইভও করছে। এরা এরা আত্মসমর্পণ করে, এরা খুব বদমাইশ। এবং পাকিস্তানের সেনাবাহিনীর যারা বড় বড় অফিসার, এগুলো হলো চরম বদমাইশ। এরা কোনো না কোনো একটা উসিলে একটা যুদ্ধ খোঁজে। পাকিস্তানের তো যে রাষ্ট্র, এই পাকিস্তান কি টিকিয়ে রাখছে জানেন? একটু খোঁজ খবর নিয়েন। এই পাকিস্তান রাষ্ট্রটা এখন পর্যন্ত টিকিয়ে রাখছে আমেরিকা, তার নিজের স্বার্থে ভাই। ইরানকে, ইরান ইরান আছে না পাকিস্তানের পশ্চিমে, ইরানকে ঘায়েল করার জন্য। পাকিস্তান আমেরিকা যদি পাকিস্তানের উপর থেকে হাত সরাই নেয়, এদের একজনে মাংস একজনে খাবে। ইমরান খান থাকা অবস্থায় পাকিস্তান সৌদি আরবের যুবরাজরা আইনা কান্নাকাটি কইরা কিছু টাকা নিতে। সৌদি আরবের যুবরাজ পাকিস্তান যাইতে চায় নাই, পাকিস্তান সৌদি আরবের যুবরাজ ভারতে যাবে বলছে, পাকিস্তান যেতে চায় নাই। আপনারা তো জানেন না, আরব আরবের বহু ধনী ধনী দেশ, ওরা ভারতে ঘুরতে যায়, তারপর ওরা পাকিস্তানে যায় না, ওদের ওসব রাষ্ট্রপ্রধানরা পাকিস্তানে যায় না। এটা সন্দেহ, এটা বিশ্রী অবস্থা। তো এরা এই তালেবানদেরকে তারা দমন করতে গেছে। তালেবানরা কি দমন হওয়ার লোক? এই আফগানিরা, এই পাকিস্তানিরা যারা সুন্নি, তালেবানদের মধ্যে যারা সুন্নি, তাদেরকে দীর্ঘ সময় তারা এখানে উদ্বাস্তু হিসেবে তাদেরকে আশ্রয় দিয়েছে।
তাদের পাকিস্তানের ধারণা ছিল যে আফগানিস্তান তালেবানরা সরকার এবং পররাষ্ট্রনীতি পাকিস্তানের উপরে নির্ভর হবে, কিন্তু না, তালেবানরা ঘুরে দাঁড়াচ্ছে। তারা কিভাবে তাদের আফগানিস্তানকে তারা উন্নতির দিকে নিয়ে যাবে, আফগান আফগানিস্তানের তালেবানরা সেই দিকে তারা চলে যাচ্ছে। তারা পাকিস্তান দিকে তাকায়, তারা জানে যে পাকিস্তান কিছুই নেই, পাকিস্তান একটা ভঙ্গুর রাষ্ট্র। হয়তো কাল পরশুর মধ্যে শোনা যাবে যে পাকিস্তানের সাথে আফগানিস্তানের যুদ্ধ শুরু হয়েছে, সাত দিন যুদ্ধ চলবে। এই সাত দিন পরে শুনবেন পাকিস্তানের সেনাবাহিনী আফগানিস্তানের সেনাবাহিনীর কাছে আত্মসমর্পণ করেছে। আমরা যারা বাংলাদেশে বসে বসে পাকিস্তানের গুণকীর্তন গাই, গুণকীর্তন গেয়ে যাই, খবরটা নিয়েন, পাকিস্তানের সেনাবাহিনী শেষ পর্যন্ত আত্মসমর্পণ করে। ওরা বড় বদমাইশ। তাই যারা ভারতকে দেখতে পারি না বলে ওই পাকিস্তানকে সমর্থন করেন, আমাদের জন্য পাকিস্তানও খারাপ, ভারতও খারাপ, আমাদের জন্য ভার্মাই খারাপ, ভার্মাও খারাপ। আমাদের উপরে আল্লাহ আছে। আর এই জমিনে আমরা কিভাবে বাংলাদেশের মানুষ, হিন্দু, মুসলিম, বৌদ্ধ যারা আছে, খ্রিস্টান, আমরা কিভাবে আমরা টিকে থাকবো, আমাদেরকে ভাই সেদিকে চিন্তা করেন। ভারতের বিরুদ্ধে পাকিস্তান, পাকিস্তানের বিরুদ্ধে ভারত, এগুলো ফেসবুকে লেখেন না, সময় নষ্ট ভাই, এগুলাতে আরো ব্রেইন নষ্ট হবে। নিজেরা চিন্তা করেন, নিজেরা কেমনে চিন্তা করবেন টিকে থাকবেন বাংলাদেশে। একটা বন্ধু রাষ্ট্র নাই আপনাদের, চারিদিকেই শত্রু রাষ্ট্র। ধন্যবাদ সবাইকে।